বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। এসে গেছি নতুন একটি সকালে তোমাদের কাছে। অবশ্যই রান্নাঘরে এসেছি, কারণ বললাম মেয়েদের বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কাছে কাটে। এই যে বাসন মেজেছি, বাসন মাজতে মাজতেই তোমাদের সাথে কথা বলছি। আর আজকে না মুখটা একটু পরিষ্কার করে অ্যালোভেরা লাগিয়েছি, অনেকটা শুকিয়েও এসছে, দেখো দেখাতে পাচ্ছি আমি তোমাদের। তা সেইভাবে তো আমরা স্কিন কেয়ার করতে পারি না বা পার্লারে যেতে পারি না, এমনকি আইব্রো আমি করি না, বাড়িতে যেটুকু হয় সেইভাবেই করি। তা যাই হোক, তা আজকে বসন্ত উৎসব, তো আজকে ন্যাড়া পোড়ার দিন। সেই ন্যাড়া পোড়ার দিনটাতে আগে ভীষণভাবে এনজয় করতাম। আগে ওই যে আমাদের ছাদ থেকে দেখেছিলাম পুকুর ধারটা, ওখানে ন্যাড়া পোড়া হতো, সেটা এত ভালো লাগতো। আর তার প্রস্তুতি আমরা নিতাম, মানে ধরো পনেরো কুড়ি দিন আগে থাকতে কাঠ জোগাড় করা, ছোট ছোট ডালপালা কোথায় শুকিয়ে গেছে সেগুলোকে আনা, বা ছোট ছোট চা মানে গাছের মাথাগুলোকে কেটে সেগুলোকে রেখে দেওয়া যাতে সেগুলো শুকিয়ে যায়। টায়ার জোগাড় করা, টায়ারও জোগাড় করতাম। তারপর হাঁড়ি একটা বেঁধে দেওয়া হতো। আর তার যে অনুভূতি, সে অনুভূতিটা এখন আর পাই না। এখন আর ন্যাড়া পোড়া ন্যাড়া পোড়া বলে মনেই হয় না, কারণ সেটা তো বন্ধ হয়ে গেছে, আর চালু নেই। তা সেই আনন্দ ঘন দিনগুলো আমরা যেটাকে পেয়েছি সেটা এখনকার বাচ্চারা আর পায় না। আমার ওই বাড়িতে থাকাকালীন, পুরনো বাড়িতে থাকাকালীন ওইখানেও একটা বড় উঠোন মতো ছিল, সেখানে ন্যাড়া পোড়া হতো অনেক রাত করে। আর খো মানে মঠ, ফুটকড়াই, খই এগুলো খাওয়া হতো। সেই অনুভূতিগুলো এখন আর পাই না। আর এখন তো বয়সটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, তা সেই মানে বয়সের সাথে সাথেই আনন্দ, আবেগ, ভালো লাগা, মন্দ লাগা, এগুলো তো সব কিছুই পরিবর্তন হয়। তবে কিছু জিনিস হয় সেগুলো সব বয়সেই ভালো লাগে। এখনও হয়তো আমাদের রং সেভাবে মাখতে ভালো লাগে না, কিন্তু দেখতে ভালো লাগে। মানে দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয়ে গেছে। আগে মাখতে ভালো লাগতো, কখন ভাবতাম যে পিচকিরি নিয়ে বেরিয়ে পড়বো রং খেলতে, কিন্তু এখন আর মাখতে ইচ্ছা করে না, কারণ কাজকর্ম থাকে আর ওই রং তোলা খুব কষ্টদায়ক। তবে আমার মনে হয় আবির খেলতে ভালো লাগে, হয়তো আবির খেলবো, ইচ্ছা আছে। আর আমাদের এখানে তো অনেক মন্দির আছে, তা কালকের দিনটা ভাবছি, আজকে তো ন্যাড়া পোড়ার দিন, তবে পূর্ণিমা পড়ে গেছে, তবে কালকে ভাবছি যে একটু মন্দিরে যাব। দেখা যাক, ভগবান যদি টানায় অবশ্যই যাব। তা কাজকর্মগুলো সেরে নিই, সেরে নিয়ে আর যদি পারি আমি আজকে দেখাবার চেষ্টা করবো যে আমি একটা ঘরোয়া মাস্ক আমি লাগাবো, হয়তো যদি সময় পাই। আর যদি লাগাই তোমাদের সেটা অবশ্যই দেখাবো যে কী কী দিয়ে বানানো হয়েছে, সেটাকেও আমি বলবো। আর আমার আমরা তো মানে গায়ের রং আমাদের ময়লাই বলতে পারো, কিন্তু ময়লা ফর্সা সেটা কোনো ব্যাপার নয়। আমি দেখেছি অনেক ময়লা মেয়ে অনেক ফর্সা মেয়ের থেকেও তাদের স্কিনটা ভীষণ গ্লো করে, এরকম আমি অনেক দেখেছি। তা গ্লো করলে সেটা বেশ দেখতে ভালো লাগে। সে যেই মানে ফর্সাতেও যদি ম্যারম্যারে ফর্সা হয় ভালো লাগে না, আবার কালো যদি ম্যারম্যারে হয় ভালো লাগে না। গ্লো করলে সেটা সবারই দেখতে ভালো লাগে। যাই হোক, আর আমরা তো সৌন্দর্যের মানে সুন্দরতার পূজারি, সবাই সুন্দরতাকে পুজো করে, তারপর তো বাদ বাকি চিন্তা ভাবনাগুলো পরে থাকে। তাই দেখো কথা বলতে গিয়ে বলি না আমি, কাজ আমার হয় না, সেই জন্য কাজগুলো শেষ করে নিয়ে আবার কথা বলবো। সময় বার করে রূপচর্চা করতে বসে গেলাম। আর এই বান্ধবীর সাথে আগেই পরিচয় হয়েছে আমার, আমরা একই ফ্ল্যাটে থাকি, তাই লোটাসের স্ক্রাবার ক্রিমটা দিয়ে স্ক্রাবিং করে দিচ্ছে আমাকে। তাই ঘষা মাজা করে বাহ্যিক সৌন্দর্যকে আরও ফুটিয়ে তোলার জন্য আমরা সবাই লেগে পড়ি। অনেক সময় আমরা বলি বা একটু জ্ঞানের কথাও হয়ে যায় যে বাহ্যিক সৌন্দর্যের আর মনের সৌন্দর্য দুটো আলাদা। মনের সৌন্দর্য যার স্থায়িত্ব অনেক দিন পর্যন্ত, কিন্তু বাহ্যিক সৌন্দর্য একটা সময়ের পর আর থাকে না, তখন মন মনের সৌন্দর্যটাই থেকে যায়। তাই মনকে যদি সুন্দর রাখা যায় তাহলে বাইরের রূপটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আর এই মানে স্ক্রাবিং করতে করতে এত ময়লা বেরোচ্ছে, আর ও না টেকনিকগুলো জানে, আমি আবার এত টেকনিক জানি না, তা সেইভাবে আমাকে করে দিচ্ছে। আর আমিও গল্প করতে করতে সেগুলোর মজা নিচ্ছি। তা যাই হোক, এরকম অনেক মানুষ আছে যাদের হয়তো বাহ্যিক সৌন্দর্য নেই, কিন্তু তাদের অন্তরের সৌন্দর্য তো এতটাই যে সেখানে বাহ্যিক সৌন্দর্য ফিকে হয়ে যায়। তাই আমি সুন্দর নই এ কথাটা কারোরই বলা সাজে না, কারণ কেউ হয়তো বাইরে থেকে সুন্দর, কেউ অন্তর থেকে।
এটা স্ক্রাবার, স্ক্রাবার দিয়ে মাসাজ হলো। এবার মুখটাকে ধোবো একদম সঙ্গে সঙ্গে তোমাদের দেখাচ্ছি। দেখো আগের স্কিন আর আমার এখনকার স্কিনের মধ্যে কিরকম পার্থক্য দেখতে পাবে সেটা কিন্তু জানাবে। মুখটা ধুই, কেউ সাথ দিচ্ছে না।
আমি মোটামুটি তোমাদের একটু ধুয়ে দেখালাম। দেখো এই যে আমার হাত দেখো, আমার গাল দেখো, ঠিক আছে? এখনো ধোবো আর একটু, পার্থক্যটা বুঝতেই পারছো। গৃহস্থালির কাজকর্মের মধ্যে এগুলো করলে একটু মনটা ভালো থাকে, এই আর কি। মুখ ধোয়া হয়ে গেছে। মুখ ধোয়ার পর দেখো আমার স্কিনটা
আমাদের সিলেবাসে নেই, কিন্তু আমি তবুও বলছি,
দেখাতে পাচ্ছি আমি,
যদি কেউ সিরিঞ্জে হাওয়া ভরে নিজেকে ইনজেক্ট করে মেরে ফেলার প্ল্যান করে থাকে, তাহলে আমি বলবো সেটা
দেখো। খালি সময় হয় না বলে করা হয় না, নাহলে ঘরোয়া উপায়ে খুব সুন্দরভাবে রূপচর্চা করা যায়। আর এরকম যখন স্কিনটাকে আরো বিকশিত হতে দেখি তখন মনটা ভালো লাগে। আর মন ভালো রাখা তো আমাদের প্রত্যেকেরই কর্তব্যের মধ্যে পড়ে। কারণ আমার ক্ষেত্রে বলছি, এত বড় সেই অসুস্থতাটাকে আমি ভুলে যাই। যখন স্কিনটাকে দেখছি তখন মনে হচ্ছে আমার কিচ্ছু হয়নি, আমি জর্জরিত নই।
নিজেকে বোঝাও,
তো এইভাবে নিজেকে ভালো রাখি। তোমরাও এইভাবে কাজ করো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকো, নিজেকে ভালোবাসো, তাহলে দেখবে তোমরাও ভালো থাকবে।
মনোটা কিন্তু এই ঘরে যার পুরুষ
আর আজকে এটা পরেছিলাম সকালবেলা, আজকে একদম রেডি হয়ে ভিডিও আপলোড করতে দেব, তারপর দোকানে যাব, তাই একদম ড্রেসটা পরেই নিয়েছি।
কোন শিরাটা এক্স্যাক্টলি কাটলে
বললাম না ফোন ধরার কেউ নেই, সেজন্য তোমাদের দেখাতে পারছি না, তাও আমি দেখাবার চেষ্টা করছি। দাঁড়াও, যদি কোথাও বসিয়ে দেখা যায়, দেখানো যায়,
কতখানি ইনজেকশন করতে হবে,
দেখাতে পারবো আমি?
না গরম জল, ভুলভাল শিরা ভুলভাল ভাবে কাটলে শুধু রক্তক্ষয়ই হবে, মৃত্যু হবে না।
এই দেখো, এই স্কার্টটা আজকে পরে নিয়েছি।
স্বেচ্ছায় রক্তদান শিবিরে যাওয়া অনেক ভালো। তাহলে আমরা শুরু করছি।
ছোট চুলে কোনো সাজতে হয় না, যাই হোক একটা পরে নিয়ে চলে গেলেই হলো। উৎসবে আমরা যতই না মাতামাতি করি না কেন, সেই উৎসব যখন আসে তার একটা কিছু প্রভাব কিন্তু আমাদের মনের মধ্যে অবশ্যই পড়ে। হয়তো আমার মনের মধ্যে সেই প্রভাবটা পড়েছে, ওই জন্যই এতদিনে আমি স্কিন কেয়ার করতে বসলাম না, মনে হয় সেই করেছিলাম কালী পুজো বা পুজোর সময়, এরকম সময় হয়ে হবে হয়তো। তারপরে এতদিন কেটে গেছে আর সেই দিকে ঘুরে তাকাইনি। আজকে কি মনে হলো, ভাবলাম না একটু করি, তাও আর ওই বান্ধবী এসে করে দিল, সেই জন্যই হলো। তা সব কাজকর্মের পরও যদি হয়তো ভালো লাগছে না, কেউ যদি একজন বলে বা সেইটা নিয়ে ভাবনা চিন্তা করে এবং সেই ভাবনাটাকে আমার মাথাতে ঢোকায়, মনে হয় যে তখন যে আমিও করি।
তাই ভালো বন্ধু থাকা, ভালো বান্ধবী থাকা, ভালো আত্মীয় স্বজন থাকা, ভালো পরিবার থাকা খুব প্রয়োজন আছে।
এবার একটু ফোকাস করুন।
সেই প্রয়োজনীয়তা এই কারণেই আমাদের মানসিক স্বাস্থ্য তাতে অনেকটা ভালো থাকে।
পুলিশ নিজের কাজ করবে।
আর মানে আমাদের কাছের মানুষের সাথে যদি দ্বন্দ্ব বিবাদ এগুলো বেশি হয়ে যায়, তাহলে সেগুলো শারীরিক অসুস্থতা তো আছেই, মানসিক দিক থেকেও আমরা অসুস্থ হয়ে পড়ি। তাই সুস্থতাকে রাখতে গেলে শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই আমাদের সুস্থ হতে হবে। আর এদিকে মোটামুটি ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। ব্যাগপত্র গোছানোর কথা এই কারণেই বলছি যে কিছু জিনিসপত্র তো আমি আগেই বলেছিলাম নিয়ে চলে আসি, সেগুলোকে আবার নিয়ে যেতে হয় দোকানে, ওই জন্য মায়ের সাহায্য একটু দরকার লাগে, মাও যায় আমার সাথে ওই জন্যে। কিন্তু বেশ গরম পড়ে গেছে, এরপর যে কি করবো গরমের মধ্যে বলতে পারছি না। ওরে বাবা রে বাবা, আর হাঁপিয়েও উঠি গো এখন, কেন কে জানে। দেখেছো আবার সেই নেগেটিভ কথাবার্তা, নিজেকেই বোঝাতে পারি না, আবার তোমাদের আমি বোঝাতে এসেছি। তবে নিজেকে বোঝাতে পারি না খুব কম সময়ের জন্য, তারপর আবার নিজেকে বুঝিয়ে নিই। কিন্তু তোমাদের মনের মণিকোঠায় আমি যেমন আমার স্থায়িত্বতা চাই, সেরকম চাই যে তোমাদের মনও চিরকালের মতো সুন্দর হয়ে উঠুক আর তার প্রভাব তোমাদের শরীরে পড়ুক, তাহলে আমাদের সৌন্দর্য আরও বেশি করে ফুটে উঠবে। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুনভাবে নতুন কথা নিয়ে। আজকের মতো টাটা।